হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। পুজো তো প্রায় কাছে চলে আসলো, মানে আর কয়েক মানে দু একটা দিনের বাকি। কাদের কাদের ঠাকুর কমপ্লিট হয়ে গেছে মূর্তি বানানো, তারা কমেন্ট করে জানাবে। আমাদের এখনও মূর্তি বানানো হয়নি সম্পূর্ণ, কারণ আমাদের ঠাকুরটা সত্যিকারে অনেক বড়, অনেকটাই বড় হয়েছে এবার। তোমরা তো জানো আমার স্টেশনারি দোকান। তো হ্যাঁ, এখন স্টেশনারি দোকানে আমার সব মাল গোছানো আছে। আর অল্প অল্প কাস্টমার আসছে এখন, কারণ আমাদের এদিকে এত তাড়াতাড়ি নেয়, মানে মাল নেয় না, তো নেয় অল্প অল্প। আর পুজোর একদিন দুদিন আগেই বা পুজোর সময় আমাদের একটু কাস্টমারটা বেশি হয়। তোমাদের কাছে শেয়ার করছি, দাঁড়াও আমাদের আমাদের মা ভগবতীর মূর্তি।
লক্ষ্মী সরস্বতী দুর্গা
দেখো আমাদের দুর্গা ঠাকুর, কোথায় না।
সিংহটা আঠা লাগাও।
তো দেখো আমাদের মূর্তির কাজ চলছে।
একটু সর্ষে দাও, এবারে দেখি ভাত লাগে না।
রঙের কাজ তো নাই মনে হয়, রঙের কাজ শেষ নাকি? শুধু শাড়ির,
শাড়ি শাড়িগুলা হবে।
শাড়িগুলো কালার করলেই হয়ে যাবে।
হ্যাঁ,
বাঘের এখনো হয়নি, বাঘ
হ্যাঁ, বাঘ মহিষ সব এখন হবে। শরীর সাবু হবে, বার্নিশ হবে, গদায় রং হবে, কলসি রং হবে,
তাই তো বলছি। শাড়ি এখনো কালার হয়নি নাকি?
প্রিন্ট এই প্রিন্ট হবে।
তাই বলে মানে জ্বলছে না শাড়িটা এখনো,
হ্যাঁ, প্রিন্ট না হলে হবে না তো।
প্রিন্ট হবে তারপর জ্বলবে।
হুম,
আমার তো মানে এমনি শাড়ি পরালে বেশি ভালো লাগে।
মাটির আলাদা জিনিস আর এমনি রেডিমেড তো আলাদা জিনিস বটেই।
মা দুর্গা আগে শাড়ি পরবে, মানে বস্ত্র পরবে, তবেই তো নতুন বস্ত্র, তবেই তো সবাই পরবে।
পাট দিয়ে কী হবে?
সিংহের কেশর।
ও কত খাটনি, এখনো ইঁদুর আছে। আমাদের প্যান্ডেল এখনো তৈরি হয়নি, হচ্ছে প্যান্ডেল প্যান্ডেল হচ্ছে, কমপ্লিট হয়নি, ঠাকুরও কমপ্লিট হয়নি।
আর দেখতে পেলাম না।
তো দেখো অন্ধকারে কিছু সেরকম দেখা যাচ্ছে না, কারণ এখনও লাইট লাগানো হয়নি প্যান্ডেলের। প্যান্ডেলের কাজ শুরু হয়েছে, এখনও শেষ হয়নি। দেখো আমি বাড়িতে বসে আছি, আমাদের রাস্তার ধারে গেটে, আমার দোকানের সামনে। তো এখান থেকে দেখো আমাদের ঠাকুর কতটা কাছে। এ দেখো আমার বাড়ির প্যান্ডেল, একদম বাড়ির পাশেই ঠাকুর আমাদের। কাদের কাদের এরকম বাড়ির কাছে ঠাকুর হচ্ছে সেটা কমেন্ট করে জানাবে অবশ্যই। বাড়ির কাছে ঠাকুর হলে মজাটাই আলাদা, তাই না? ছেলে বাচ্চা বাচ্চা ছেলেরা আনন্দ করতে পারে, আমাদেরও ভালো লাগে সবসময় ঢাক বাজে পুজো, সবসময় পুজো দেখতে পাই, আনন্দ করতে পারি, বেশ ভালোই লাগে। দূরে ঠাকুর, আগে দূরে ঠাকুর হতো তো ওই জন্যে ভালো লাগতো না, বাপের বাড়ি চলে যেতাম। তো এখন আমরা তিন বছর থেকে এখানে ঠাকুর করছি, এবছর তিন বছর হচ্ছে, তো আর আমরা বাপের বাড়ি যাই না। বেশ ভালোই লাগে, এখানে এনজয় করি। চার পাঁচটা দিন বেশ মজা করে কেটে যায়। আমাদের এই বারান্দাতেই আমরা সবাই বসে থাকি, অনেক এক একটা বারান্দা গোটা সব বসে থাকি, এখানে বসে বসে আনন্দ করি, বেশ ভালো লাগে সবাই মিলে। তো প্রচুর লাইট লাইট হয়, তোমাদেরকে সেটাও শেয়ার করব পুজোর সময়। এখন আপাতত যতটুকু পারলাম ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও পুজোর সময় নিশ্চয়ই তোমাদের সঙ্গে আমাদের পুজোটা শেয়ার করব। দেখো, আর আমাদের একাদশীর দিন ঠাকুর বিসর্জন হয়, সেদিন আমরা ভীষণ এনজয় করি সবাই, মেয়েরা ছেলেরা সবাই আনন্দ করি। তো তোমরা এভাবে কে কে এনজয় করো সেটা একটু কমেন্ট করে জানাবে। আর বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গা পুজো, এটা তো মানতেই হবে। তাই এক বছরের মানে এক বছর অপেক্ষা করার পর ফাইনালি দুর্গা পুজো এসে গেল, আর দুটো দিন মাত্র। ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট, বাই। আবার পরের ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, পরের ভিডিওতে দেখা হবে।